ভাই লাইনে দাঁড়ায় ভাই না।
ভাই আপনার লোক লাইনে দাঁড়া করেন। আমাদের সামনেও পুলিশ থাকবে, পিছনেও পুলিশ থাকবে, আমরা মাঝখানে থাকবো। আমরা কেউ উচ্ছৃঙ্খল হব না, আমরা কেউ মানে বাহিনী করবে। আমরা যদি কোনো অসঙ্গতি দেখি সেটা হচ্ছে সেনাবাহিনী এবং পুলিশদের দেখিয়ে দিব, ঠিক আছে? আমরা কোনো বিতর্ক সৃষ্টি করব না। ধন্যবাদ। আর আমরা সবাই একসাথে।
শুরু করতে পারেন।
কথা বলবে
এই সজীব ভাই, এই বুম দিবেন আপনার।
যে মুরগির দোকানগুলো রয়েছে, যে বাজারটি রয়েছে, সেখানে কিন্তু চলার কথা রয়েছে। আমরা এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে যুক্ত করছি এবং সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এবং আমরা
না উপর
থেকে সরে যায় তাহলে রাস্তাটা স্মুথ হয়ে গেল, গাড়িগুলো চলাচল করছে। ওনার বক্তব্য যে যেহেতু গাড়িগুলো আমরা সরে গেলে চলাচল করছে, এই গাড়ি চলাচলের স্মুথনেসটা ধরে রাখার কাজটা হলো ট্রাফিকের। আর তুমি বলতেছো যে রাত 11টা, সুতরাং এখানে যদি গাড়ির জ্যামটা বেঁধে যায় তাহলে সেটা ক্রাইম হবে। মানে তোমার ইয়েটা আমরা 11টার পরে থাকি না, বাদ বাকি সেটাই আমি বলছি।
স্যার, গাড়ির জ্যামের কথা বলছেন স্যার।
সেক্ষেত্রে তাহলে এটা আপনাদের পক্ষ থেকে একটা চিঠি দিলে আমার।
ভাই সরি সরি। আচ্ছা ভাই, এই জিনিসটা কোনটা?
হ্যাঁ
হ্যাঁ আনলে ভাই অনেক উপকার হয়, কষ্ট করে।
আইতে সামনে যান।
পিছান।
থাকবেন না,
না ভাই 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 ভাই।
আপনার জুম আছে, জুম করেন পিছন থেকে। এটাই আমরা ভুলে যাই, আমাদের জুম আছে ক্যামেরা।
দোকানদার বাইরে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা রাস্তার মাঝখানে কোনো প্রকার দোকানপাট বসবেন না এবং যানজট সৃষ্টি করবেন না। যদি করেন আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। দোকানদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা রাস্তার মাঝখানে কোনো প্রকার দোকানপাট বসাবেন না। যদি বসান তাহলে আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। দোকানদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা রাস্তার মাঝখানে কোনো প্রকার দোকানপাট বসাবেন না। যদি বসান তাহলে আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। দোকানদার ভাই, আপনারা রাস্তার মাঝখানে কোনো প্রকার দোকানপাট বসাবেন না। যদি বসান তাহলে আপনাদের
আমাদের কাছে মাল উঠবে, মাল নিচেও পড়তে পারে। ভাই দাঁড়ান, ওখানে দাঁড়ান, কেউ আইসেন না। সেলিম ভাই ফলান। জাকি দেন, জাকি দেন। Okay fine.
লাইভে নাই, তুই তো প্যারা নিতে।
না না না, আমি নিচ্ছি, সমস্যা
মুরগি নিয়ে কোথায় যাচ্ছেন? মুরগি কার?
দাদা, এটি দোকানের মুরগি। না, হ, ওই আরেকজনের দোকানে আমি গাড়ি লিয়ে ঢুকছি, কয় মুরগি কয়টা লও, এই লইয়া বেন আমার। হ্যাঁ, মুরগি অন্য এক দোকানের। সেই যেমন ওই যে আপনারা ইয়া করছেন, তাই মুরগি কটা ভর, আমি দোকানটা গোছাই। এই
আপনি তো স্টুডেন্ট। আচ্ছা, এখানে তো রাত্রেবেলা হচ্ছে যে সড়কটা তো আপনাদের দখলের জন্য না, বা এখানে তো গাড়ি রাখার জন্য এটা তো অবৈধ।
না, হ্যাঁ,
তো এই কাজ আপনারা কেন করেন?
আমরা তো বেটারা মাল কিনে দেয়, আমরা নেই। এই আমরা তো কিনতেছি, আমরা তো ইয়া করি না, আমরা ব্যবসায়ী না দাদা, আমরা
সমস্যা নাই,
দূর থেকে নেই আমরা, তাহলে আমরা দূর থেকে নেই ভাই।
ভাইয়া মোবাইলটা একটু পিছনে একটু।
জি, ওরা ওইখানে যাওয়ার কথা, সংসদে আবু অভিযান আছে, এই জন্য ওরা বাইরে চলে আসে, অথচ লাগাবে গাড়ি ব্রিজের নিচে।
ভাই সামনে কথা বলে,
এই এদিকে তাকান, এই আঙ্কেল এদিকে তাকান, লাইটের দিকে তাকান।
প্রত্যেক দিনই তো বসতেছেন, প্রতিদিনই তো মেইন রোডে বসতেছেন, এনে তো মানুষজন রাস্তা দিয়ে চলাচল করছে।
জি, না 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 না, আবার ওদিক তাকায়।
কাপ্তান বাজার তো জনশূন্য জায়গা না, কাপ্তান বাজার তো জনশূন্য জায়গা না।
এই এদিকে তাকান।
অক্টোবর মাসে বলা হয়েছে।
আমাকে তো বলতে দিতে হবে, আমাকে বলতে দিতে হবে। আমাদের একটা আপনার জায়গা ব্যবস্থা করে দেন। আমরা তো হালাল পণ্য ব্যবসা করতে, আমাদের একটা জায়গা ব্যবস্থা করে দেন। আমাদের
লোহাটা লোহাটা হ্যাঁ হ্যাঁ, ওকে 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 ওকে।
এই জায়গাটা তো আমাদের হইতেছে না, আমরা তো ব্যবসায়িক, অনেক ব্যবসায়িক, এখানে তো অল্প আমাদের জায়গা দেখাই দেন আপনারা।
তাহলে অন্য আড়তে যান, যেখানে অন্য জায়গায় দেওয়া হয়েছে। আমরা কেন দিব? সরকার থেকে তো স্পষ্ট দেওয়া হয়েছে, বিভিন্ন জায়গায় ইজারা দেওয়া হয়েছে,
ভাই মেইন রোড আপনাদেরকে সরায় দেওয়া হয়েছে পুলিশ সেনাবাহিনীকে, আপনারা সরে গেছেন, আবার বসছেন কেন?
বাজারটা তো আজকের না, এটা 50 বছর থেকে বাজারটা আসতেছে, 50 বছর থেকে। আমাদের একটা জায়গা ব্যবস্থা করে দেন।
তাহলে এখনো চলবে অনিয়ম ভাবে রাস্তার উপর দোকান, তাহলে এখনো চলবে কিভাবে চান আপনারা?
না, আমরা করতে চাই না এইভাবে। আপনারা সবাই মিলে আমাদের একটা জায়গার ব্যবস্থা করে দেন।
হ্যাঁ, সরকার থেকে
আপনারা সিটি কর্পোরেশনে আপিল করেন যে আপনাদের জায়গা লাগবে, আপনারা সরে যান।
আরো জায়গা লাগবে।
এইভাবে আপিল আমরা
ঠিক আছে, আমরা তাই করবো,
আপনি সিটি কর্পোরেশন আপিল করছেন?
অনেক নোটিশ পাঠাইছি, অনেক নোটিশ আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি না অনেক কাগজ
কাকে নোটিশ পাঠাইছেন? এমন কোন নোটিশ তো দেখি নাই।
কাগজ জমা দিছে, কাগজ জমা দিছে, আমরা
আমরা বলছি আমাদের একটা জায়গা ব্যবস্থা করে। তা আপনারা সবাই মিলে বসে আমাদের একটু সময় দেন, একটা জায়গার ব্যবস্থা করে দেন।
আপনারা এর আগে পুলিশ সেনাবাহিনী সবাই আপনাদের সময় দিচ্ছে, 2 মাসে আপনাদের সময় অনেক মানা
মার্কেট দোকানে যে ব্যবসায়িকের ব্যবস্থা নাই, এখানে এই ব্যবস্থা নাই যে মার্কেটের ভিতরে এখানে সুযোগ নেই রাস্তা ছাড়া।
হবে না, আপনার পাইকারি ব্যবসা মার্কেটে দোকান হবে না। আমরা তো চোরও না, বাটপার না, অবৈধ ব্যবসা।
কারণ যে ভ্যান গাড়ি আসবে, ভ্যান গাড়ি ডেলিভারি নিয়ে যাবে।
আপনার এভাবে পিটাপিটি দৌড়াদৌড়ি করলে এটা তো হবে না।
এখান থেকে যে আমরা কোনো দোকানে যে ভিতরে করার কোনো সুযোগ নাই,
আপনি রোড ব্লক করা মানে এটা অবৈধ। রোড ব্লক করলে বৈধ ব্যবসা না।
আপনি তাহলে যান, আপনি কারণ
রাস্তা ছাড়া আর সুযোগ নাই।
আপনাকে কেউ একদিন উচ্ছেদ করে নাই, কারণ বাজারে উচ্ছেদ আপনাকে কেউ একদিন উচ্ছেদ করে নাই, আপনাকে কেউ একদিন
বাজার যান, আপনি যান, দেখেন যাত্রাবাড়ি যান, কত গাড়ি দেখেন রাত্রে ব্যবসা চলতেছে, ওখানে যান দেখেন। আপনি এখন যান, আমি দেখাইতেছি, হাজার হাজার গাড়ি রাস্তায় আছে।
কারণ বাজারে চলবে দেখে এখানে চলবে।
আমরা করবো না রাস্তার উপরে। সিটি কর্পোরেশন যেখানে অনুমতি দেয়, সিটি কর্পোরেশন রাস্তার উপরে অনুমতি দিবে, অনুমতি দিলে আমরা করতে পারবো, যদি অনুমতি না দেয় তাহলে করতে পারবো না। অনুমতি নেই নাই, আমরা খাস আনছি যেগুলা, এগুলা খাসে যে সিটি কর্পোরেশন যে মার্কেটের সাইডে লাগানোর অনুমতি দিছে।
আপনারা কি বলতে চাচ্ছেন যে সিটি কর্পোরেশন রোডের উপর আপনার গাড়ি?
এটার জন্য কি আপনি কাউরে খাজনা দেন?
না না না, রোডের উপরে না, রোডের উপরে না, যে না সিটির
আচ্ছা একটা মিনিট ভাই, আপনি কি এই জন্য এই যে রাস্তার উপর যে বসান বারবার বলতেছেন যে এটা খাস জমি, এই জন্য কি আপনি কারো টাকা পয়সা দেন কি?
সামনে যায় না, পিছন থেকে বলি।
রাস্তার উপরে না, যেটা সিটি কর্পোরেশন আমরা টাকা দিই, আমরা অন্য কারো টাকা দিই না।
সিটি কর্পোরেশনে আপনি টাকা দেন?
জি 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 জি, 1 লক্ষ কত টাকা প্রতিদিন জমা হয় সিটি কর্পোরেশনে যে খাসের জন্য।
কত টাকা দেন? কে নেয় এই টাকাটা? কে নেয়?
সিটি কর্পোরেশন নেয়, নামটা তো জানি না।
কারা নেয়?
না,
আপনি কার কাছে টাকা দেন?
ওইখানে রিসিট আছে, সবকিছু আছে, রিসিট আমার কাছে নাই, যারা রিসিটটা তো আমার কাছে নাই, যে ইজারাদার যে আছে।
আপনি ভাই আপনারা কথা বললে কিভাবে হবে? একটু বলতে দেন। আপনি সিটি কর্পোরেশনে কার কাছে টাকাটা দেন?
আরে বলে কি, এটা তো ভয়াবহ ঘটনা।
ভাই, এই পুরো সড়কের উপর রাখার জন্য কি টাকাটা দেয় কিনা?
আবার বলতেছে ভাইয়া ওনারা নাকি অনুমোদন আনবে।
অনুমোদন আনা হয়েছে,
রোডের উপর রাখার অনুমোদন
রোডের উপরে না, যেটা খাস, যেটা খাস।
ভাই, আপনি আস্তে আস্তে আস্তে।
ভাই পিছন থেকে বলি ভাই, যে ভাই সামনে না গেলে এখান থেকে বললেই হবে।
লাউড দেন ফোনটা, লাউড দেন।
আচ্ছা শেষ। ভাই, আপনারা সবাই মিলে প্রশ্ন করলে আমাদের কাজ হবে না।
আচ্ছা ভাই, আপনারা
চাচা, আপনি আমাকে শুধু একটা কথা বলেন একটু ছোট করে। আপনি বলতেছেন যে এই মার্কেটের জন্য আপনি টাকা দেন।
জি, এই মার্কেট যারা খাস আনছে সিটি কর্পোরেশন থেকে, কাগজ আছে, যে কাগজ যাদের নামে কাগজ আছে, সিটি কর্পোরেশন লোক তো এখানে আছে।
পার মাসে আপনি কত টাকা করে দেন এই জায়গার জন্য?
পার ডে, পার মাস না, পার ডে প্রায় 1 লাখ টাকার কাছাকাছি পার ডে।
কার কাছে দেন এই টাকাটা?
সিটি কর্পোরেশন অফিসার আছে, কার কাছে জানি না।
উনি কি উনি কি এসে
আচ্ছা, যারা লিজ দিছে, আমি তো এটা লিজ নেই না, আমি তো নেই না এটা লিজ।
উনি কি এসে আপনাদের থেকে টাকাটা নিয়ে যায়?
জি, জি, প্রতিদিন রিসিপ্ট দেয়
এটার জন্য কি কোনো সিটি কর্পোরেশন থেকে রিসিপ্ট দিয়ে টাকা নেয়?
জি জি জি।
আচ্ছা চাচা, আপনি আমাদেরকে এইটুকু একটু বলেন যে আপনি এই
টাকাটা কি রাস্তার জন্য দেন নাকি দোকানের জন্য দেন?
যদি সভাপতি হয়ে থাকেন তাহলে
আমাদের কোনো দোকান নাই, আমাদের
বলেন বলেন বলেন।
আপনি কাকে টাকা দিচ্ছেন? আপনি সভাপতি হয়ে
আমি সবাই
যারা ইজারা আছে, আমি নামে এখানে খাস আছে এদের নামে।
ক্যামেরার সামনে।
না না না, আমি এখানে ব্যবসায়ী, কিন্তু ওইটার অধিকার আমার না, এটা যারা বাজার পরিচালনা করে এদের।
তাহলে আপনি কখনো দেখতে চান নাই যে হচ্ছে আমাকে রিসিপ্ট দেন, আমি রিসিপ্ট দেখি, আপনি কখনো দেখতে চান নাই যে
বলছি আমার কোথেকে নিতেছে টাকা। যখন আমি ডিসি অফিসে গেছি, ডিসি অফিসে বলছে আমাকে বলছে এবং সেক্রেটারি বলছে আপনি কাগজ নিয়ে আসবেন, যে টাকাটা জমা দেয় ওই কাগজ নিয়ে আসবেন।
সে কাগজ আপনাকে
না, আমাকে এখনো দেয় নাই কাগজ। আমি বলছি যে আমি নিয়ে ওইখানে জমা ডিসি অফিসে জমা দিই।
কতদিন আগে বলছিলেন আপনি?
এটা তো 10-15 দিন আগে, বা কম বেশি হতে পারে 9-10 দিন এরকম।
রিসিট আনা
কি বলে
আপনার নামটা কি? ইসলাম আর জুম্মন ভাই।
একটু একটু নোট করেন নামগুলো, টাইটেল না ভাই, টাইটেল না।
ফোন নাম্বার বন্ধ, আমি চেষ্টা করছি বন্ধ।
মানে আপনারা প্রতারকের কাছে
আমি কোনো টাকা পয়সা নিই না, টাকা পয়সা ওনারাই নেয়।
সভাপতি হয়ে এটা বলেন যে আমি ওনাকে দৈনিক 1 লাখ টাকা লেনদেন করেন,
আপনারা তারা ওনারে কত টাকা দেন এই ইজারাদারকে?
যে হিসাব করে আছে ওই হিসাব করে লাইনম্যানের টাকা হিসাব করে নিয়ে নেয়, ওটা আমার থেকে নেয় না। 1600 টাকার মতো, 1600।
আচ্ছা, আপনি এখন ফোন দিচ্ছিলেন কাকে?
1600 টাকা।
আপনি কাকে ফোন দিচ্ছিলেন এটা জিজ্ঞেস করছেন?
আপনি কাকে ফোন দিচ্ছিলেন এখন?
ওই যে নুর ইসলাম কাকা, নাম্বার বন্ধ।
হ্যাঁ, নুর ইসলাম কাকা কে? উনি কে?
এই বাজার ইজারাদার, দুইজন। জি জি।
আরেকজন কে?
আচ্ছা, জুম্মন।
আচ্ছা, আমার একটা কোশ্চেন ছিল।
জি।
আপনি যে প্রতিদিন যে সিটি কর্পোরেশনে টাকা দেন বললেন, হ্যাঁ, এই টাকাটা কিসের প্রেক্ষাপটে দেন? রাস্তার প্রেক্ষাপটে নাকি দোকানের রাস্তা কেন দোকান
মার্কেটের প্রেক্ষাপটে? যেটা আমরা খাস আনছে ওইটার জন্য, রাস্তার জন্য না।
আপনি নিজে বুঝতে পারতেছেন আপনার কথা যে যত এখানে তো অনেক মানুষ আছে, হ্যাঁ,
রাস্তার জন্য না, খাসের জন্য। হ্যাঁ বলেন আপনি খাসের জন্য।
আমরা ইজারাদারকে আমরা আনেন, আমরা তো এখানে আসছি, আসতে বলেন,
আচ্ছা ইজারা
ঠিক আছে, ঠিক আছে, দিয়ে দেন, আমাদের কাজ শেষ, আপনারা এবার কথা বলতে পারেন।
ইজারাদার আসুক, ইজারাদার আসুক। আচ্ছা আপনার
ইজারাদারের কোনো পরি
এইবার ম্যাজিস্ট্রেটে ধরেন, ওই ম্যাজিস্ট্রেট
চেপে যান, বহিরাগত চেপে যান ভাই, আপনারা সাইডে চলে যান, বহিরাগতরা সাইডে চলে যান।
কেন সেক্রেটারি ছিল না এখানে? সে কোথায় গেছে?
না ছিল না।
হ্যাঁ,
আপনি করে দেন জয়েন্ট সেক্রেটারি।
আচ্ছা তাহলে আপনি আপনার প্রথমে ঠিক আছে,
সবাই চেপে যাই, একটু চেপে যাই,
এটা আমি বলি আপনার কি, আপনার হচ্ছে যে অঙ্গীকার নামা দিতেছেন যে কাপ্তান বাজার মার্কেটের সামনে রাস্তায় কোনো ধরনের মুরগি, গাড়ি কিংবা দোকান পাট বসানো বা ধরনের শাস্তি মেনে নিতে বাধ্য থাকিব, এটাই তো আপনাদের কথা নাকি? এরপর যদি আপনাদেরকে দেখি তাহলে কিন্তু আপনাদেরকে জেল জরিমানা মানে আরো কঠোর শাস্তি দেওয়া হবে এবং কারাদণ্ড দেওয়া হবে, বুঝতে পেরেছেন? ঠিক আছে, এইটা আপনাদেরকে অঙ্গীকার
আপনারা একটু চেপে দাঁড়ান, একটু চেপে দাঁড়ান।
না, আপনার যে আবেদন যেটা আছে সেটা আপনি সিটি কর্পোরেশন বলবেন। আপনি আইনের ব্যর্থ ঘটনা দিচ্ছেন, ঠিক আছে?
এই পাশে আসেন, এই পাশে লাইট, এই পাশে আসো।
বাইরে আপনি কাজ করতেছেন না করেন, সেটার জন্য অঙ্গীকার নামা। এরপরে যদি এটা দেওয়া হয় তাহলে কিন্তু আরো মানে কঠোর শাস্তি প্রদান করা হবে যদি একই অপরাধ আপনি পুনরাবৃত্তি করেন। হ্যাঁ, এখন লিখেন।
আমাদের এগুলো কে দেখবে এখন?
লিখেন ক্রেতার নাম, ঠিকানা লিখেন।
ঠিকানা লেখেন, তারপর নাম্বার।
একটা জিনিস লেখেন না, আপনাদের ওই যে ইয়ে লিখেন নাই, দাঁড়া দাঁড়া, আপনাদের পদবি কি? কি বলেন যে যুগ্ম সাধারণ সম্পাদক মুরগি বাজার, না না নিচে এটা লিখেন, পদবিটা লিখেন, কি লিখেন আপনারা? যুগ্ম সাধারণ সম্পাদক যে সমিতি আছে।
98 সাল থেকে ব্যবসা করি এখানে। আর এই জায়গাতে মনে করেন যে যখন 35টা দোকান ছিল তখন মুরগিও কম ছিল, ঢাকা শহরে মুরগিও ছিল। আস্তে আস্তে লোকজন বাড়ছে, মালও চাহিদা হয়েছে বেশি আস্তে আস্তে।
এমন যদি হতো আপনাকে কখনো ওয়ার্নিং দেওয়া হয় নাই, তাহলে আপনি শুনেন শুনেন, আপনি যে উত্তেজিত হচ্ছেন, আমার কথাটা শুনেন, আপনি একটু শুনেন, আপনি যে উত্তেজিতটা হচ্ছেন, এমন যদি হইতো আমরা কেউ কখনো আপনাকে ওয়ার্নিং দেই নাই অথবা আপনার সাথে ওইভাবে করে বসি নাই যে এটা করেন না, এরকম যদি হতো, তখন আপনি এই উত্তেজিতটা ঠিক আছে মানানসই হইতো।
স্যার দিয়েছেন, দিয়েছেন ওয়ার্নিং স্যার, উত্তেজিত স্যার কিছু হয়নি না স্যার। স্যার দিয়েছেন ওয়ার্নিং দিয়েছেন, আমাদের কাছে চিঠিও আসছে স্যার।
বাট আপনি এই যে এত আমরা আসছি সেনাবাহিনীর, আমরা দুজন অফিসার আছি, পুলিশের অফিসাররা আছেন, আপনার উত্তেজিত হওয়ার কোনো কারণ নাই।
স্যার আমরা শুধু এক আজকে স্যার
আপনাকে তো একবার বলা হয় নাই, আপনাকে তো একদিন বলা হয় নাই, কতদিন বলা হয়েছিল? আপনি তো বলতেছেন যে আমি ছিলাম না, খুব মজায় ছিলাম।
না স্যার মজা না, এই কথা বলিনি স্যার আমি।
কতদিন হয়েছে? আমি কতদিন ছিলাম না?
আপনি থাকতে আরো ভালো ছিলাম আমরা স্যার, আপনি থাকতে ভালো ছিলাম।
না, গল্প দিয়েন না, ফালতু গল্প দিয়েন না। আমি থাকতে ভালো হবে না, আমি তো ব্যবসা করতে দিই না এখানে।
ব্যবসা আমার শৃঙ্খলা আরো ছিল স্যার, শৃঙ্খলা আমরা যেমন গাড়ি তো কম স্যার, কম লাগাইছি।
কোন দিক দিয়ে শৃঙ্খলা ছিল? ফালতু আলাপ করেন না, ফালতু আলাপ করেন না। আপনাকে বারবার ওয়ার্নিং দেওয়া হয়েছে, বারবার বলা হয়েছে, আপনারা কখনো সরেন নাই। এখন এসে এখানে সিনক্রেট কেন করছেন? যখন চেঁচামেচি কেন করতেছেন? চেঁচামেচি করেন না। আপনার উত্তেজিত হওয়ার কোনো রিজন নাই। যান যান।
বলেন আর কোনো মুরগির গাড়ি ঢুকার দিয়েন না। ও সাধু।
এবং আমাকে একটু একটু বিস্তারিত জানতে চাই, সর্বশেষ কোনো জরিমানা বা কি কি দেখলেন?
আচ্ছা, আপনারা জানেন আজকে আমরা এই গভীর রাতে আমরা একটি অভিযান পরিচালনা করছি, যেটি আসলে কাপ্তান বাজার এলাকায়। তো কাপ্তান বাজারের সাথে যে ফ্লাইওভার এবং যে রাস্তার মাঝে যে অংশটি আছে, আমরা জানতে পেরেছি যে মুরগি ব্যবসায়ীরা তাদের জন্য নির্দিষ্ট বাজার রেখে তারা রাস্তার উপর গাড়ি রেখে তাদের সমস্ত ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করে, যেটি কিনা জনস্বার্থের বা জনগণের রাস্তার প্রতিবন্ধকতা, মানে চূড়ান্ত রকমের প্রতিবন্ধকতা সৃষ্টি করে এবং কোনোভাবে যানবাহন বা মানুষজন চলাচল করতে পারে না। সেই অভিযোগের প্রেক্ষিতেই আমরা সরজমিনে এসে এখানে দেখতে পাই আসলে অনেকগুলো গাড়ি আমরা পাই যারা কিনা রাস্তায় গাড়ি রেখে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করছিল। তো আমরা বলতে চাই যে এখানে মুরগি বাজারের জন্য একটি নির্দিষ্ট বাজার আছে, একই সাথে আমাদের সিটি কর্পোরেশন থেকে ফ্লাইওভারের নিচে দুটি অংশে মুরগি বাজার স্থাপনের জন্য জায়গা ইজারা দেওয়া আছে। সেটির বাইরে কোনোভাবেই কেউ যেন প্রতিবন্ধকতা তৈরি করতে না পারে এবং রাস্তা যেন সম্পূর্ণরূপে ফ্রি থাকে, জনগণের জন্য চলাচলের জন্য সম্পূর্ণরূপে উন্মুক্ত থাকে, সেটি যেন কোনোভাবেই মানে প্রতিবন্ধকতা তৈরি করতে না পারে, সেই জন্য আমরা এই অভিযানটা পরিচালনা করেছি এবং ভবিষ্যতে নিয়মিতভাবেই এই অভিযান পরিচালিত হবে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আজকে কতজনকে মোট কত টাকা জরিমানা করলেন?
আচ্ছা, এই পর্যন্ত এটা আচ্ছা, আমরা এই পর্যন্ত 5টা গাড়িকে প্রতি গাড়িকে 5,000 টাকা করে আমরা জরিমানা করেছি।
এবং যে মূল সড়ক থেকে ফুটপাত পর্যন্ত না,
এটি হচ্ছে যে জনপথে চলাচলের যে কোনো জায়গায় যদি অবৈধভাবে অনুমোদনবিহীনভাবে তারা প্রবেশ করে জনস্বার্থ বিঘ্ন ঘটায় বা তারা ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করে।
আচ্ছা, আমরা একটু জানতে চাই যে এখানকার যে বাজার কমিটির যিনি সভাপতি, তিনি বলছিলেন যে দুজন ইজারাদার আছে, জুম্মন এবং আরেকজন ইজারাদার, এই দুজন ইজারাদারের কাছে তারা টাকা জমা দেন এবং সেই টাকাটা সিটি কর্পোরেশনের কাছে যায় পার ডে 1,16,000 টাকা।
এখানে ইজারাদার কে আছেন আমি ঠিক নামটা মনে নাই।
আচ্ছা, এই এখানকার ব্যবসা
একজন ইজারাদার কে আছেন ইজারাদার ঠিক কে আছেন এটা আমার নাম বলতে পারছি না। তবে যেটি হচ্ছে যে আমি তো বলেছি যে ফ্লাইওভার নিচে দুটি অংশে এটি ইজারা দেওয়া আছে সিটি কর্পোরেশন থেকে। তো সেই ইজারার যেটা একটা চুক্তি থাকে বা মেয়াদ থাকে, ইজারা মেয়াদ অন্তে এখন এটি খাস কালেকশন করা হচ্ছে। আবার এটা ইজারার প্রক্রিয়া চলমান আছে। যদি এটা টেন্ডার ড্রপ করে তারা ইজারা গ্রহণ করে তাহলে যিনি ইজারাদার হবেন তিনি এটা টাকাটা উঠাবেন। এখন এটি খাস কালেকশন করা হচ্ছে। জি, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম, নির্বাহী ম্যাজিস্ট্রেট, ঢাকা দক্ষিণ city corporation.
Thank you.
G, thank you.
ভিতরে কাউকে ঢুকতে দেবো না, ভিতরে না ঢুকতে পারে। সামনে
ছটা দিব যে বলছে যে
মসজিদের সামনে গাড়িটা রাখে,
যেটাই দিয়ে দেন।
সব জনতা এখান থেকে চলে যায়।
আপনি কোন জায়গায়?
বাইরের লোক ভিতরে ঢুকতে দিবেন না।
বাকেট ভাঙেন, বাকেট ভাঙেন ভাই, বাকেট ভাঙেন। হ্যাঁ, ওকে, ভেঙে যান। আপনারা যদি গাড়ির সামনে থেকে চলে যান।